হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা দত্ত লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পাচ্ছ অমলেট কারি। আজ ডিমের রেসিপিটা আমি একটু অন্যভাবে বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। এখানে আমি দুটো ডিম নিয়েছি আর তাতে পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য নুন হলুদও দিয়েছি এটাতে। এ দেখো ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি। দুটো ডিম আমি একবারে ফেটিয়ে নিচ্ছি, এটা এবার দুবার করে অমলেটের মতো করে ভেজে নেব, দুবার আলাদা আলাদা করে ভাজবো। ঠিক এভাবেই আমি অমলেটের ভাজটা করছি। এভাবে আমি আরেকটা অমলেটও করে নেব। এরপর এতে দেখো সামান্য কিছুটা তেল দিয়েছি এবং ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। তো ফোড়নটা লাল হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবারে লাল লাল করে আমি ভেজে নেব। আর এখানে দেখো আমি রসুন বাটা দিচ্ছি, এখানে কোনো আদা ইউজ করছি না, শুধু রসুন আর পেঁয়াজ দিয়েই করছি আমি। রসুন বাটাটাও ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর দেখো মশলা নিয়েছি যেমনটা আমি নেই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। এরপর জল দিয়ে ভালো করে ঘুটে মিক্স করে ওই কড়াইয়ে ছেড়ে দেবো। এরপর এটাও খুব ধিমে আঁচে আমাকে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে জিনিসটাকে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। দেখো কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এই রান্নাটা দেখতে যেমন লোভনীয় হয় তেমনি চটজলদি হয়েও যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আর এই রেসিপিটা আপনি গরম ভাত, রুটি বা পরোটা যা কিছুর সাথে চান খেতে পারেন, খুব অপূর্ব লাগে খেতে। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। ঝোলটা ফুটতে থাকুক ততক্ষণে আমি দেখো এখানে দুটো ডিম ভাজা করে নিয়েছিলাম অমলেটের মতো। তো এরপর এটাকে আমি দুভাগ করে নেব। অমলেটগুলোকে আমি দুভাগ করে করছি, তোমরা যতগুলো চাও পিস করতে পারো। এরকম আমার চারটে পিস হয়েছে। তো চারটে পিস এবারে আমি ঝোলটা ছেড়ে দিচ্ছি। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি কিছুটা ভাজা মশলা অ্যাড করে দিলাম। এরপর সামান্য ফুটে উঠলেই জিনিসটা আমি নামিয়ে দেবো। তো আমার রান্না রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।